দর্শক, ছেলেটির হাতে দেখতে পাচ্ছেন একটি বক। এই বকটি সে ছোটবেলায় কুড়িয়ে পেয়েছিল। সে পরম যত্নে কিন্তু তাকে বড় করতেছে এবং বিল থেকে মাছ ধরে ধরে এনে তাকে খাওয়াচ্ছে। দেখেন তার হাতে মাছ, পাখিটি কিন্তু খুব যত্ন সহকারে মাছগুলা খাচ্ছে। খুব সুন্দর একটি দৃশ্য। এর বয়স কতদিন চাচু?
ওই ঈদের দিন তো পাইছে তাহলে বাড়ি যখন।
ও, ঈদের দিন নিয়ে আসছে। সে ছোটবেলায় পড়ে গেছিল বাসা থেকে, তারপরে সে নিয়ে এসে পাখিটিকে মানুষ করতেছে। কত সুন্দর সখ্যতা গড়ে উঠছে দেখছেন তার সাথে, অনেক সুন্দর। বকও কিন্তু আসলে অবলা একটা প্রাণী হলেও তারা কিন্তু মানুষের সাথে ঘনিষ্ঠতা গড়ে উঠছে অনেকটা। সে তার খাবারগুলো বিল খাল থেকে সংগ্রহ করে এনে মাছ তাকে খাওয়াচ্ছে। তুমি মাছ কনতে নিয়ে আসো?
বিলিতে।
বিলিতে প্রতিদিন নিয়ে আসতে হয়?
না, ওই একদিন আইনি তো এটি।
ও আচ্ছা আচ্ছা। এ কি শুধু মাছ খায় আর কিছু খায় না?
হ্যাঁ, শুধু মাছ খায়।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি বক। এগুলাকে কুইজ বক বলে আমাদের এদিকে, আপনাদের ওদিকে কি বলে জানাবেন অবশ্যই।